সংসারে সারাটা দিন মহিলারা করে আপনি গো বুঝছ তো বুঝলে সারাটা দিনই মহিলারা খুদে খাড়ে দেনা সকালে লাইশালের কথা দেয় আর বিকালে লাইশালের কথা দেয় ওই দুই পর্যন্ত আর কি কাম করে আর ঘুরে এই যে বউ কালকে এই যে এই যে একটু লাগি এখন লাদি নিয়া সিবি তাই না সিবি লাগছে আমার বউ কি

শরীরের তাপ অনুযায়ী মাই তোমার লাগাও ওষুধ মনে আচ্ছা আচ্ছা তোমার তাপ মাই বে তারপরে আমানেও ওষুধ আইলো হনুমাগো কালকে তুমি নাইতে তাহলে তোমার বাবের মরা লাশ থাকতো ঘরের ভিতরে তোমার লাশ থাকলে আমি যাইটু কষ্ট নাপামু আমার জামাই যদি আমারে তালাক দেয়া দেয় বেশি কষ্ট পামু হায় হায় তুই এটা কি করছ বা তাহলে তুই জামাই থুইয়া তাহলে আইবি কে বাবে মরতো মরতো ওই বইরা যা কে ভাবে ভাবে বইরা গেলে তো সয় সম্পত্তি বড়টা তোরাই পাবি ইবো দশটা মানবতা দেখাই আইছি একটা দিন আসিলাম আজকে তোমার ওষুধ না দিয়ে আমি বিকাল বেলা যাবো গো আচ্ছা যাইওনি তুমি ডাক্তারের কাছে যাইয়া ওষুধ পাতি দিয়া হো আমারে খাওয়াইছে তারপরে তুমি যাইওনি জামাই বান কি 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 হাঁস মুরগি সব আইছি যদি একটা জামাই রে তোমার এক ঘন্টা লমু তোমার দুই দিন পর কি বিয়ার যে তোমার জরা খালি হয় রে পাগলের বাচ্চা বিয়া কোন কি করব আমি তোর যাবো বিয়া করতে মন চাইছে এর লাগা তোমার খালি জ্বরের বাহানা ঠান্ডার বাহানা কাশির বাহানা এই বলে তো পাগল তুই আবার একটা মাত্র আমার আবার শৈশবে তো তুই পাবি আমি চাই যে তুই আমার মরা নাশটা তুই জানি নিয়ে নিজে হাতে মাটি দেহার ও সেই তো তোর আমি বারবার আবার কই তোমার মরা আমার আর মাটি দেওয়া লাগবে না ওষুধটা আইনা দিই আমি জামুগা তারপর তো মালিক একটা বউ দেখ মনে তাহলে তোমার মনে ফুর্তি লাগবে হাই ভাই পাগল মেয়ে কই কি আমি হইলাম আমার দিকে দোষ দিয়েছিস তুই যেন হাত করে আর স্বামী হাত আম

কোন্ tane দুধ খাওয়া কোন কারা আমি জীবনেও না তুই এইডা পড়বি আমি ও আমি না তুমি না তুমি কি বাবা জানো দিবি তুমি

আমার মেয়াটা বিয়ে দিছিলাম আমার মেয়াডা বিয়ে দেওয়ার পরে যে একটা সংসারে অশান্তি সালা কুত্তার জাত জানি কারণ কার তোর ওষুধ রাখবো না আমি বললে হারা করে একাই বলি একাই বলবো আমি তার কাছে

আমার উপরে তুমি কি এটা বুঝো যে একটা বউয়ের কাছে কত বড় দায়িত্ব থাকে তোমরা তো খালি টেহা বসে আইনা দিয়ে আই দেশ স্বাধীন করে নাও আর বউ যে কি কি করে তা যদি বুঝতা তাহলে আজকে আমারে মারতা না তার মানে তুমি কি কি করো আমি কি করি খেতে জালাগার বার যাই তো বাবা নিগা যাও যাই তো লই দাও তারপরে আইল কো বাও

তুমি বাজার সাথে কিছু আয়না দিবা না আবার আমি একাই মার্কেটে গেলে তোমার এই আবার কত গায় বাজার গাড় দেই না ওই বাজার গাড় তো কোন নাঙ্গাই না দে আমি তুই তো দেই হ্যাঁ দেখো কথা কথা গায় হাত তুলবা না অনেক সাধনা পরে শরীরটা বানাইছি ঠিক আছে বুঝছি তার বোন যে একটা যা যা মানে দুই দিন পর পর জামাই বাল দা তুই দবি বুচ্চা এই কথাই কথাই বোনেরা টান বানা তোমার সংসার করে না সংসার করলামই করি ওই তো গো বংশ কত এর আছে আমি তো দেখতেছি তোর খালা তো বোনের কাছে ফুপাতে বোনের কাছে তোর মামাতে বোনের কাছে এনে কেমন জানি না কি তোমার বোনের যে তিন চারটা বিয়া বইলো একাই

kada badki na kada badna khali bai ramu gele baba amar maa mora geche ka chote wala bike gacha ya

কাড়া চার বছর বছর রে মাতায় মাতায় নিছ কাবাই তুমি কে হ্যাঁ তাই তো ভালো ভালো হে পুলহান তুই নিছ ভালো কর তালাই মানুষ করে শিক্ষিত হইকো হে পুলহান নিগে মে কেবন মারতাছে কে বাই এখন আমার কথাটা হই বাই আমার বাপটা বুড়ো হয়ে গেছে মরছে কি না মরে নাই মরে শুতারে হে খুব শু একটা বউ নাই একটা খালা ভাই একটা সাসি নাই কেউ নাই আমি দেখতে আইছি আমার বাপরে ও এখন বুঝছি তার মানে তোমার বাপে অসুখ

মনে তালাক আর কি করবো থাকা আর আবার ফেরা বিয়া করবো বাজারে গেলাম দশটার মুাম তাই না আরে ভাই এখন রাস্তাঘাটে কোনো অভাব নাই যদি বিয়ার কথা মুখটা ভাই করি সেদি খালে ফো

ओ <laughs> मंदिर को ता होने बांगा सुरा डेट फेल बाती ले जा सके की देख hey, हाँ नहीं। नहीं। ले हमर आगोटे बमिया है और लगा बला में लाइन करम हे जों तोर बम आइसे लगा मार्केट में निकल जाए हो जाए जी आबे ए तो बले ले नाम ए

এলাকার মানুষ বেড়ি এলাকার না এলাকাতে বাইরে দিও বেড়ি রে আমার